পাবনাতে পাগলা গারদ, নওগাঁ জেলায় ধান, সাপাহার পোরশায় আছে মন মাতানো আম। রাজশাহী মোহনপুরে আছে, রাজশাহী মোহনপুরে আছে মন মাতানো পান। শুইনা যাবেন খালি মুখে আমার দুই লাইন গান, শুইনা যাবেন খালি মুখে আমার দুই লাইন গান। বগুড়াতে আছে রে ভাই, বগুড়াতে আছে রে ভাই মন মাতানো দইয়ের স্বাদ। লতি কচু দেখতে গেলে যাবেন রে ভাই জয়পুর হাট, লতি কচু দেখতে গেলে যাবেন রে ভাই জয়পুর হাট। পাবনাতে পাগলা গারদ, নওগাঁ জেলায় ধান, সাপাহার পোরশায় আছে মন মাতানো আম। চাপায় আছে মাসকালাই রুটি, শুকর শুনি দুই দিন ছুটি। পাবনাতে পাগলা গারদ, নওগাঁ জেলায় ধান।